গত শুক্রবার আগের শুক্রবার এই মসজিদে আশেপাশে বোধহয় হাউজিংয়ে থাকেন কোনো এক ভাই এসে আমাকে চোখের মানি মস্ত বললেন ভাই ছয় হাজার টাকা আছে আপনার মসজিদ কমপ্লেক্সের জন্য সরি আট হাজার টাকা আছে এটা টাকাগুলো নেন তো আমি নিয়ে আমাদের সহকারীকে দিলাম বদলে বললেন যে আমার একটা ছেলে ছিল সে ব্যাংকে বোধ টাকা জমায়ছে বা কেউ দিছে সেখান থেকে সে বলছে এটা আমি মসজিদ কমপ্লেক্সে দেবো আমাদের তো সাত হাজার টাকার সাথে আমি এক হাজার যোগ করলাম এটা আপনি নেন তো ছেলে কি হয়েছে ও বলে যে ছেলে আপনার হাতে দিতে চাইছে কিন্তু সে হাসপাতালে বেডে শুয়ে আছে হাসপাতাল বেড়ে শুয়ে আছে ছেলেটা কি হয়েছে তার ওর যে ক্যান্সার আক্রান্ত ক্যান্সার আক্রান্ত ছয় বছরের বাচ্চা এবং সে লাস্ট স্টেজে আছে শুধু মৃত্যুর জন্য অপেক্ষা করছি আমরা তো আমার খুব খারাপ লাগলো বললাম যে ছেলেকে দেখতে যাবো আমি পরের দিন গেলাম হাসপাতাল আলমারার হাসপাতালে গেলাম হাসপাতালে যাওয়ার পর যে দৃশ্য দেখলাম আমি ছেলেটা মারা গেছে কয়েকদিন আগে এই এলাকার মহল্লার মানুষও উনি এখানকার তো সে দৃশ্য দেখে আমার সাথে আরও একজন গেছেন যারা গেছেন কেউ নিজেকে ঠিক রাখতে পারেননি প্রত্যেকটা মানুষ কাঁচছিলেন এত কষ্ট হচ্ছে বাচ্চাটার মানে দেখার মতো কোনো দৃশ্য নয় ছয় বছরের একটা বাচ্চা কত বড় পরীক্ষা মা বাবার জন্য আল্লাহ তালা আপনার বাচ্চাকে খুশি রাখছেন ভালো রাখছেন আপনি জুমা পড়ে গিয়ে বাচ্চার বাচ্চা চুমু খাবেন তাকে কোলে নেবেন তাকে পাশে বসিয়ে আপনি খাবার খাবেন খাবার তুলে দিবেন বিকেল হয়তো ঘুরতে যাবেন হয়তো তার পরীক্ষা আছে কালকে পড়ালেখা আছে তাকে পরামর্শ দিবেন আল্লাহ আপনাকে কত সুন্দর একটা সাস্টেন কত সুন্দর একটা আপনার কি বলে এটাকে ভারসাম্যপূর্ণ স্বাভাবিক একটা অবস্থা দিয়েছে এই এইরকম নিয়ামত যদি আপনি খোঁজেন একটা নিয়ে বসলে পাতা শেষ শেষ হয়ে যাবে কিন্তু আল্লাহ করতে পারবেন না একজন তার স্কিনে সামান্য একটি সমস্যা হয়েছে জটিল কিছু নাই স্কিনে মাত্র বডির উপরে এইটুকুর জন্য তার জীবন দুর্বিষহ হয়ে যাচ্ছে হাসপাতালে যাই দেখেন কি কি নির্মম দৃশ্য কি মর্মান্তিক দৃশ্য তিনি কাতরাচ্ছেন হয়তোবা আর হয়তো সামান্য একটা নখ উপড়ে গেছে তার ব্যথা কাতরাচ্ছেন আল্লাপার নখগুলো ভালো রেখেছে আল্লাহ এমনি এমনি বলেন বলেননি গোটা পৃথিবীর সমস্ত পানিকে যদি কালি বানাও আর সকল গাছকে যদি কলম বানাও এবং লিখতে থাকো আমার নামত তোমারে গাছ এক সময় শেষ হয়ে যাবে তোমার নদী নালা সমুদ্রের পানি শুকিয়ে শেষ হয়ে যাবে এরপর যদি আবার তোমাকে দেওয়া হয় এগুলো ডাবল সেগুলো শেষ হয়ে যাবে কিন্তু আমার নামত লিখে শেষ করতে পারবা কেন একজন মানুষ বিপদে আলহামদুলিল্লাহ বলবে কেন কি যুক্তি আমাকে বলে একজন মানুষ আসে না নানান কষ্টে মানুষ থাকে না নানান মুসিবতে থাকে না আমাদের কাছে আসে মানুষ ভাই এ বিপদ সে বিপদ তা আমরা বলি ভাই ধৈর্য ধারণ করে বিপদেও আলহামদুলিল্লাহ বলতে শিখেন কেন বিপদে আলহামদুলিল্লাহ বলবে বলেন বেচারা রোড অ্যাক্সিডেন্টে তার পাওটা ভেঙে গুড়া গুড়া হয়ে গেছে যাচ্ছিল জরুরি কাজে চাকরিটা ঝুটে গেছে কারণে আর বহু ক্ষতি হয়েছে আপনি অবস্থায় যে বলতেছেন ভাই সকল অবস্থায় আল্লাহ শুকর আদায় করতে হয় আপনি আলহামদুলিল্লাহ বলেন কি যুক্তি আছে বলেন তো মরতেছে আপনি বলেন আলহামদুলিল্লাহ বলাটা যৌক্তিক না অযৌক্তিক কেমন যৌক্তিক এটা মরতেছে আপনি বলেন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ তো খুশি চাই না হ্যাঁ এর থেকে খারাপ হতে পারতো দিস ইজ দ্য পয়েন্ট আপনার বাসার চুরি হলো চোরে যা ছিল ফোন টোন যেগুলো যেগুলো সব নিয়ে চলে গেছে গেছেন সব নিয়ে চলে গেছে আপনি যখন দেখলেন সব চোর নিয়ে গেছে আপনি বললেন আলহামদুলিল্লাহ নিয়ে গেছে সে বলে আল্লাহ শখর খুশি হয়েছেন আপনি এই আল্লাহ শখরের যৌক্তিকতাটা কোথায় বলেন তো যৌক্তিকতা হলো চোর অনেক কিছু নিয়ে গেছে ঠিক আছে ফ্যানটা খুলতে পারেন আলহামদুলিল্লাহ যদি সেচরা চোর হয়তো ছোট লোক চোর হইতো যে বাড়িতে গেছে গ্রামের বাড়িতে সারা রাত ধরে ফ্যান করলি বা সমস্যা কি সেটা তো বাঙালি হিসাবে সে টাকা পাবো আমার খাটগুলো আছে হাড়ি বাতিলগুলো অন্তত রেখে গেছে অনেক কিছু রেখে গেছে অনেক চুরিতে এরকম হয় যে উপরে সাদ আর নিচে ফ্লোর ছাড়া সব রেখে চলে যায় এরকমও তো হতে পারতো আর চুরি না হয়ে যে এখানে অগ্নিকাণ্ড হইতো আর আগুনে সব ছাই হয়ে যেত ভূমিকম্পে সব মাঠের নিচে ধসে যেত তাহলে কি হতে পারতো তো তার চেয়ে তো আমি ভালো আছি আলহামদুলিল্লাহ এই জন্য ইমানদার কখনো দুঃখে থাকতে পারে না ইমানদার যদি ইমানদার হয় দুঃখ তাকে স্পর্শ করতে পারে কারণ সকল দুঃখেই তার কি আছে সান্তনা আর বেইমানের কি আল্লাহর মধ্যে অবশ্যই কোনো সান্তনা আছে সে কি বলবে ও শিট ব্যাড হ্যাঁ গ্যালিগ্রাস করে অস্থির পেয়ে ভাঙসুর করে বেসারা কোনো সান্তনা আছে কপাল পড়া আল্লাহ এই জন্য বলেছেন এটাই কারণ যে ইমানদারদের এক অভিভাবক আছেন মহান আল্লাহ তার সব রাস্তা বন্ধ হয়ে গেছে সে জানে আসল রাস্তা এখনো ওপেন আছে তাকে কেউ হারাতে পারে না শেষ মুহূর্তে পর্যন্ত সে আল্লাহ কাছে সাহায্য চায় সেদিন এক ডক্টরের কাছে গেলাম প্রফেসর সিনিয়র মানুষ তিনি দীর্ঘ সময় আমাকে বোঝাতে লাগলেন বিভিন্ন বিষয় আল্লাহ কিভাবে আমাদেরকে সৃষ্টি করেছে আমি তো সায়েন্সের ছাত্র না মুগ্ধ হয়ে গেলাম শুনে সুফান আল্লাহ কীভাবে সম্ভব আমরা যে খাবার গ্রহণ করি সেগুলো কতগুলো ধাপে মল হয়ে মূত্র হয়ে আমাদের শরীর থেকে বের হয় তার আগের ধামগুলো কি কিভাবে এগুলো আল্লাহ আলামিন এইভাবে সেট করলেন এটা এইভাবে কাকতে হতে পারে না কোনো পরিকল্পনা ছাড়া মলদার সম্পর্কে বললেন যে মলদার নিচে এখানে আল্লাহ পিঠে দিয়ে দিতেন বুকে দিয়ে দিতেন তাহলে আপনি কিভাবে আপনার শরীরের আবর্জনাগুলো বের করতেন কত কঠিন হতো পারফেক্ট জায়গা আল্লাহ সেট করছেন আবার সেটাকে এমনভাবে আল্লাহ তালা তৈরি করেছেন যে মল এমনিতে বের হয়ে যায় না ওইটা বন্ধ থাকে আবার যাতে বের হওয়া সহজ হয় তার জন্য পানি যতটুকু প্রয়োজন মলের সাথে ততটুকু দেওয়া হয় আঠালো পদার্থ তৈরি হওয়ার ব্যবস্থা করা হয় না হলে ওটা ছিঁড়ে যাবে ফেটে যাবে মানে কত কিছু যে আসে প্রায় আড়াই ঘন্টা আমি একটা রুগী আমাকে উনি আড়াই ঘন্টা সময় দিলেন অবশ্য রাতে অন্য রুগী ছিল না কেউ সব শেষ রুগী ছিলাম আমি আড়াই ঘন্টা উনি আমাকে বোঝালেন এবং আমি মুগ্ধ হয়ে গেলাম সব ভুলে গেছি আমি কাজ বাদি সুহান আল্লাহ বলে যে ভাই আল্লাহ তালা কি নিয়ামত আপনার ভিতর দিয়ে রাখছে আপনি কপাল শেষ দায় অবলত এমনিতে পেয়ে তো আল্লাহর স্মরণের অংশ হিসাবে এগুলো যে আল্লাহর কুদরত নিয়ে চিন্তা করে আর সব বাদ দেন আল্লাহ আমাকে হাত পা সুস্থ রেখেছেন কত মানুষ অসুস্থ কত মানুষ অসুস্থ কত মানুষ বিভিন্নভাবে আক্রান্ত